হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর আজ আমি একা নই, সঙ্গে আমার হ্যাবলা ক্যাবলা স্বামীও রয়েছে।
নমস্কার।
তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। আর আজকে যে ভিডিওটি দেখাতে চলেছি, আমি তার ভীষণ বড় ফ্যান, আমি খুব ভালোবাসি তাকে। ইভেন শুধু আমি নই, আমার ছেলেও খুব ভালোবাসে, তার ভিডিও দেখতে পছন্দ করে, ভীষণ মজার মজার ভিডিও সে করে। আমি খুব বড় ফ্যান দাদার। তো যার ভিডিও দেখবো তার নাম হচ্ছে the Bong Guy. তো bong guy দাদা ভীষণ দারুণ দারুণ ভিডিও করে। তো আজকে যে ভিডিওতে দেখবো সেটা নাম হচ্ছে Money, মানে টাকা। তো টাকা তো সত্যি আমাদের ভীষণ প্রয়োজন সকলের জন্যই। তো দেখা যাক এই ভিডিওতে দাদা কি দেখিয়েছে, তো সেটাই দেখবো। আর আমরা মাঝে একটু reaction ও দেখবো।
বাংলায়, আর আমিও বলবো দু কথা, যে যদি বাংলায় এন্টারটেনমেন্ট দেখতে চান তো দা বঙ্গায়ের চ্যানেলটা সত্যি ফলো করার মতন। আর ওর ভিডিওগুলো দেখলে পরে মানে সারাদিনের ক্লান্তি মানে এক নিমিষে যেন উড়ে যায়। তাও একটা নতুন একটা ভিডিও নিয়ে এসছে যেখানে মানি বলে টাইটেল দেওয়া আছে, মানি বা টাকা।
একদম একদম। তাই হচ্ছে মানি বা টাকা Syllabus er Baire EP01।
হ্যাঁ,
তো আপনারা যদি কেউ দেখতে চান তো আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো the bong guy দাদার চ্যানেলে গিয়েও আপনারা ভিডিওটি দেখতে পারেন।
আর আমাদের reaction যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, this is Bong Guy and welcome to a new series,
বাহ, ভালো গ্রাফিক্স
যেখানে
থাম্বনেলটা খুব
করেছে।
আমরা সেই সব জিনিসগুলো খুবই সহজ ভাষায় বুঝবো, জানবো, যেগুলো স্কুলে পড়ানো হয় না।
সুন্দর।
এবং আজকের বিষয় টাকা।
টাকা সবারই দরকার।
আগেই বলে রাখি, এক আধটা ফানি জোক বেরিয়ে যেতে পারে, কিন্তু এটা কোনো ফানি সিরিজ নয়। দেখো, টাকার প্রয়োজনীয়তা আমরা সবাই জানি। এই টাকা কামাতে এবং সেভ করতেই সবার পুরো একটা জীবন লেগে যায়।
একদম
পলিটিশিয়ান হলে আলাদা ব্যাপার। টাকার ব্যাপারে কথা বলতে গেলেই প্রথমে বলতে হয় ইনফ্লেশনের কথা।
ঠিক ঠিক,
এই যে 1 টাকায় ছোটবেলায় 3টে ফুচকা খেতে, এখন চাইতে গেলে থাপ্পড় মেরে একটা তেঁতুলের বিচি কপালে ছুঁড়ে মারে, এটাই ইনফ্লেশন। এই যে আমাদের বাবারা পাহাড় টপকে নদী পার হয়ে স্কুল যাওয়ার সময় 1 টাকার ভ্যালু আর এখনকার সময়ের 1 টাকার ভ্যালুর মধ্যে বিস্তর ফারাক, এটাই ইনফ্লেশন। আজ 100 টাকা দিয়ে যা যা কিনতে পারবে, আজ থেকে 10 বছর পরে সেই জিনিসগুলো কিনতে গেলে 100 টাকার থেকে অনেক বেশি টাকা তোমার লাগবে, এটাই ইনফ্লেশন।
একদমই তাই,
ফলে আজ 10 লাখ টাকা জমিয়ে রাখলাম, 10 বছর পরে সেই 10 লাখ টাকার ভ্যালু সেম হবে তা তো নয়। তাই টাকা কামাতে হবে আর বাড়াতে হবে।
একদম ঠিক,
টাকা কামানোর অনেক উপায় আছে। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো তারা বেশিরভাগই হয়তো চাকরি করো, ব্যবসা করো, চুরি, ছিনতাই, কিডন্যাপিং বা এখন স্টুডেন্ট, পরে কামাবে।
না না, এইসব করি না আমরা।
তাই কামানোর উপায়গুলো নিয়ে পরে বিস্তারে আলোচনা করবো। চুরি, ছিনতাই, কিডন্যাপিং বাদে যেটা আমরা অলরেডি কামাই সেটা দিয়ে কি করা উচিত আজকে সেই আলোচনা করবো। প্রতি বছর ইনফ্লেশন 4-5% বাড়ে ধরুন, আর সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রাখলে ইয়ারলি 3-4%ই রিটার্ন দেয়, মানে আপনার যেই টাকা সেই রইল। একটা সিক্রেট বলি, ভাববেন না পৃথিবীর সমস্ত ধনী ব্যক্তিরা শুধু কাজ করেই এত টাকার মালিক। কাজ করে যেই টাকাটা কামায় সেটা কোথায় কিভাবে ইনভেস্ট করছে তার উপরেই আসল খেলা। কিন্তু সেভিংস অ্যাকাউন্টে
আচ্ছা,
একদমই তাই,
টাকা ফেলে রাখার থেকে সেই টাকা তুলে আপনার বেডের নিচে রাখুন, টাকার উপর ঘুমাচ্ছেন একটা ফিল তো পাবেন অন্তত।
সিরিয়াস কথা আলোচনা করবো বলেছিলাম না। তাহলে আপনার উদ্দেশ্য হবে যেই টাকাটা কামালেন সেই টাকাটাই কিভাবে বাড়ানো যায়, তাই তো? এইটুকু ক্লিয়ার?
একদমই একদম
একদম একদম।
বাবা মা গুরুজনেরা এই টাকা বাড়ানোর জন্য একটা কমন জিনিস সাজেস্ট করে, এফডি, ফিক্সড ডিপোজিট। 1 বছর 2 বছরের জন্য আপনি একটা টাকা ব্যাংকে রাখলেন এবং সেই সময় পরে আপনার টাকা গেল বেড়ে
রাইট,
সরি।
7-8%। হেভি না? হ্যাঁ, মানে সেফ, কিন্তু হেভি না, মানে আরো ভালো ভালো অপশনস আছে। রিচ বুদ্ধিমান লোকেরা নিজেদের টাকা কিভাবে ইনভেস্ট করে? এক, রিয়েল এস্টেট, মানে জায়গা। আপনার দাদু 100 টাকা দিয়ে একটা জমি কিনেছিল, সেই জমির দাম আজকে 30 লাখ টাকা, এরকম কথা শুনেছেন? আর সব বাঙাল বাড়ির দাদুদেরই নাকি বাংলাদেশে বিঘা বিঘা জমি ছিল, যদিও দাদুদের সময় 100 টাকার অনেক ভ্যালু ছিল, ওই যে ইনফ্লেশন, কিন্তু তাও রিয়েল এস্টেট এফডির থেকে অনেক অনেক বেশি রিটার্ন দেয়।
ঠিক, এটা আমরাও শুনেছি।
এবার বড় লোকদের মতো আমাদের তো অত টাকা নেই রোজ জমি কিনবো বেচবো, একটা পছন্দ মতো জুতো কিনতে পারছি না। তাহলে উপায় দাদা ভাই মিউচুয়াল ফান্ড।
একদম ঠিক বলেছে দাদা,
সেটা আবার 3 প্রকার, high cap, mid cap, small cap. High cap মানে রিটার্ন 12-13% পাবে, কিন্তু রিস্ক কম বা নেই বললেই চলে। এফডি 7-8%-এর থেকে তো অনেক বেশি। মিড ক্যাপ মানে আরো ভালো রিটার্ন, রিস্কও একটু বেশি। ওদিকে স্মল ক্যাপ 30-40% রিটার্ন দিয়ে দেয়, কিন্তু রিস্কটা একটু বেশি। বুদ্ধিমান হলে আপনি তিনটে মিলিয়ে মিশিয়ে ইনভেস্ট করবেন, সেটাও আবার দুভাবে করা যায়। একসাথে অনেকটা অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করলেন যখন মন চাইলো, আবার মান্থলি একটা এসআইপিও করতে পারেন, মান্থলি যতটা সেভ করতে পারছেন সেটা ইনভেস্ট করে দিচ্ছেন। এখন বেটিং অ্যাপে পয়সা লাগানোর নেশা থাকলে আপনি স্মল ক্যাপে সব টাকা ইনভেস্ট করে দেউলিয়া হতে চাইলে সেটা সম্পূর্ণ ব্যক্তিগত আপনার ব্যাপার। এক্ষেত্রে বলে রাখি, অনেকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট মানে ট্রেডিং এর সাথে বেটিং গুলিয়ে ফেলে। বেটিং করতে আপনার কোনো নলেজ লাগে না, সব
হুম।
একদম।
টাকা ভগবানের নাম করে লটারিতে ভাসিয়ে দিন, লাকের খেলা, একদিন 1 কোটি টাকা বাঁধবে, এই চক্করে পুরো জীবনটা শেষ করে দিন। অন্যদিকে মিউচুয়াল ফান্ড অ্যাকচুয়ালি কি, বিভিন্ন কোম্পানি হয়, যেমন ধরুন টাটা, অম্বুজা সিমেন্ট, এরকম অনেক কোম্পানি বা সেক্টর আপনি নিশ্চয়ই জানেন যেটা আপনার মনে হয় ফিউচারে গ্রো করবেই। যেমন নিজের এক্সাম্পল দিলে বলবো, আমার বিশ্বাস যে IT ফিউচারে গ্রো করবেই।
এখন
তাই ধরুন আইটির মিউচুয়াল ফান্ডগুলোতে আপনি
অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ড কথাটা যদি বলতে চাও, এখনো আমাদের দেশে অনেকেই আছে যারা জানেই না ব্যাপারটা কি, মিউচুয়াল ফান্ড কি হয় বা শেয়ার মার্কেট কি হয়। তো এখনো 90% আমি বলবো যে এখনো পর্যন্ত শেয়ার মার্কেট বলে কিছু জানে না বা মিউচুয়াল ফান্ড বলে জানে না আমাদের ইন্ডিয়ার লোক। তারা এখনো পর্যন্ত ব্যাংকেই টাকা রাখতে ভালোবাসে বা ব্যাংকে এফডি করতে ভালোবাসে। তো টাকাটা সবসময় দরকার কি বলুন তো, চারিদিকে ইনভেস্ট করা, যেগুলো জানা খুবই দরকার। আর আমাদের জেনারেশনে অল্প হলেও আমরা সেগুলো নিয়ে করেছি, কিন্তু আমাদের বাপ দাদারা সেগুলো এখনো ভাবেনি। যেমন আমার বাপ দাদারা এক সময় এরকম টাকা বালিশের নিচে বা আলমারিতে রেখে দিত। তো তখনকার 10 লাখ টাকা সেটা যদি ধরে রাখা দেওয়া, সেই এখনো পর্যন্ত সেই 10 লাখ টাকাটা 10 লাখ টাকাই আছে, কিন্তু ওটা বাড়ানো নিয়ে কিন্তু ইনফ্লেশন বেড়ে গেছে। এখন ওই টাকার ভ্যালু আর 10 লাখ টাকা তো কিছু না।
তো দাদার ভিডিওটা যুক্তি সহকারে খুবই ভাল লাগছে। এই বিষয় নিয়ে বেশিরভাগ রোস্টিং করে, কিন্তু এই বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছে। আমরা চাইবো আরও ভিডিও এরকম আসে যেন। তো চলুন আবার দেখি কি বল।
ইনভেস্ট করলেন, ওদের কোম্পানি অনেক গ্রো করলো, আপনার টাকাও বাড়লো, আপনি ফেরত পেলেন, বুঝলেন?
একদম
জুয়ার সাথে অনেক অনেক পার্থক্য আছে ভাই। স্টকও অনেকটা মিউচুয়াল ফান্ডের মতোই একটা জিনিস। ফলে মিউচুয়াল ফান্ডে টাকা যদি ইনভেস্ট না করে থাকেন তাহলে মনে হয় সেদিকে একবার নজর দেওয়া প্রয়োজন। ফলে এফডিতে আপনি টাকা রেখে যেই টাকাটা রিটার্ন পাচ্ছেন মিউচুয়াল ফান্ডে তার থেকে অনেক বেশি রিটার্ন আপনি পাচ্ছেন।
একদম।
এর মানে কিন্তু এই না আমি এফডিতে টাকাই রাখি না, সব মিলিয়ে মিশেই আমি রাখি। এছাড়া গোল্ড টোল্ড তো আছেই, ওতেও ভালো রিটার্ন, কিন্তু জুয়েলারি না, ওতে মেকিং চার্জেই থাপ্পড় মেরে সব টাকা নিয়ে নেয়।
Hi everyone, I am Neha Shri and I'm 11 years old.
Ad চলে এসছে।
It was really very exciting.
Gold bar, coin, bond, টাকা কিভাবে খরচ করবো সেদিকেও মন দেওয়া উচিত। নাহলে কামাচ্ছি ওড়াচ্ছি, কামাচ্ছি ওড়াচ্ছি, এই করলে আপনিও ভোকাট্টা হয়ে ঘুড়ির মতো উড়ে যাবেন।
ঠিক, একদমই ঠিক,
একটা জিনিস বড় লোকরা করে, সেটা হলো নিজেদের টাকা অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেটে ইনভেস্ট করে, ডিপ্রিসিয়েটিং অ্যাসেটে নয়। এগুলো আবার কি? ধরুন আপনি আজকে একটা গাড়ি কিনলেন, 1 বছর পর 2 বছর পর সেই গাড়ির দাম কিন্তু দিন দিন কমতেই থাকবে। এরকম কোনোদিনই হবে না আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনার হাতে চুমু খেয়ে কেউ বেশি দামে কিনছে।
হ্যাঁ, এটা তো একদম পারফেক্ট।
পাগল হলে কিনতে পারে, সুস্থ কোনো মানুষ তো কিনবে না। মানে দিন দিন গাড়ি মালটার দাম কিন্তু কমলো, মানে এটা একটা ডেপ্রিসিয়েটিং অ্যাসেট।
সরি।
অন্যদিকে শুরুতেই যে বললাম, একটা বাড়ি কিনলেন, একটা জমি কিনলেন, সেটা কিন্তু দিন দিন দাম বাড়তেই থাকবে, মানে এটা হলো একটা অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট।
একদম
আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু জিনিসের দাম কমলেও সেটা কিন্তু অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট হয়ে যায়।
তাই।
যেমন ধরুন এই ক্যামেরাটা, এই ক্যামেরাটা তো দিন দিন দাম কমবেই, কিন্তু এটা দিয়ে আমি এত যে ভিডিও বানিয়েছি, অনেক টাকা আর্ন করেছি, তাই আমার ক্ষেত্রে এটা অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট। 1000 টাকা দিয়ে ধরুন একটা কোর্স করলেন আপনি, সেই কোর্সের থ্রুতে অনেক কিছু স্কিল আপনি ডেভেলপ করলেন, যেটা থ্রু আপনি পরে আর্ন করতে পারলেন, সেটাও কিন্তু একটা অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট। তার মানে কি গাড়ি কিনবেন না? নিজে গাড়ি কিনে এসব বোঝাচ্ছি আপনাদের। আমি এখানে একটা আলাদা লজিক লাগাই, বুঝিয়ে বলছি। ধরুন 100 টাকা আমি আজকে ইনভেস্ট করলাম, 2 বছর পরে সেই টাকা গিয়ে দাঁড়ালো 125 টাকা। অন্যদিকে ইনফ্লেশনের জন্য আপনার 100 টাকা 2 বছর পরে গিয়ে দাঁড়ালো 105 টাকা।
একদম
20 টাকা আমার লাভ হলো ইনভেস্ট করার ফলে। সেই 20 টাকা দিয়ে আমি আমার পছন্দের জিনিসপত্র কিনি, সেই মেন 100 টাকাটা কিন্তু আমার কাছে রয়েই গেল, সেটা আবার ইনভেস্ট করলাম, 2 বছর পরে আমার আবার কিছু লাভ হলো, সেই লাভের টাকা দিয়ে আমি আবার পছন্দের জিনিসপত্র কিনি।
একদম। হুম।
তাই দেখবে কিছু জিনিসপত্র কিনতে আমি একটু সময় নিই, ভবিষ্যতের কথা ভেবে। আজকে সুপার কার কিনে ফুটানি মেরে 20 বছর পরে আমি সাইকেল চালাতে পারবো না ভাই। এই স্ট্র্যাটেজিটা আমি রিচ লোকেদের কাছে দেখেছি।
দারুণ কথা বললো দাদা একটা।
ও হ্যাঁ, অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেটের কথা বলছি। হেলথ ইন্স্যুরেন্সটা তোমার যত আর্লি এজে নেওয়া সম্ভব নিয়ে নেবে। 35-40 বছরে গিয়ে হেলথ ইন্স্যুরেন্স নিতে গেলে তোমার অনেক বেশি টাকা লেগে যাবে, আগে নিলেই লাভ। যাই হোক, জিনিসপত্র কেনার ক্ষেত্রে আমরা কিভাবে নিজেদের টাকা পয়সা খরচ করবো সেটাও বুঝলাম। এসব বোঝার পর থেকে আমি স্টারবাকসে কফি খাওয়া বন্ধ করে দিয়েছি। ইনভেস্ট করলে কতটা টাকা বাড়ে অনেকে কৌতূহল নিয়ে সেটা কোনোদিন জানার চেষ্টা করে না বলে ইনভেস্ট করে না, আমি দেখেছি। ভাবে থাক কত আর বাড়বে, আমি কি আর কমার্সের স্টুডেন্ট? আরে টাকা কি শুধু কমার্সের স্টুডেন্টরা ইনকাম করে নাকি? আর সায়েন্স সবাই টাকা ইনকাম করে ভাই।
না না, সবাই করে।
তাই সবারই এই ব্যাপারগুলো জানা এবং বোঝা উচিত।
সবার টাকা প্রয়োজন।
স্কুলে পড়ায় না, এখন কি করা যাবে?
হুম।
একটা এক্সাম্পল দিই, মিউচুয়াল ফান্ডে হাই, মিড, স্মল ক্যাপে টাকা ইনভেস্ট করে আপনার 15 লাখ টাকা কখন 20 লাখ টাকা হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না, অনেকটাই কিন্তু বাড়ে। আর হ্যাঁ, সব টাকা কিন্তু ইনভেস্ট করে দিও না, তোমার সেভিংস অ্যাকাউন্টে কিছু এমার্জেন্সি ফান্ড থাকাও প্রয়োজন, যখন তখন দরকার পড়তে পারে। এফডিতেও টাকা রেখো। অনেকে ভাবে আমি আর কি কামাই ইনভেস্ট করবো, যা কামাই তাই থাকে না, সেগুলো আবার সেভ, তারপর আবার ইনভেস্ট। একদম ভুল ভাবনা। আরে সপ্তাহে একদিন বিরিয়ানি খাবে না, সিগারেটটা একটু কম খাবে, বাঁচালে কিন্তু বাঁচানো যায় ভাই।
হ্যাঁ
ঠিক।
মান্থলি কিন্তু 100 টাকারও এসআইপি করা যায়। আর টাকার কথা বলছি, লোন নিয়ে কথা বলবো না, পাপ হবে পাপ। আমি পার্সোনালি লোন, ক্রেডিট কার্ড এগুলো অপছন্দ করি সত্যি। টিল ডেট আমার কোনো ক্রেডিট কার্ড নেই ভাই। Let me explain why. এই যে ফ্ল্যাটটায় আমি বসে আছি, এই ফ্ল্যাটটা কেনার সময় আমি লোন নিয়েছিলাম, কারণ তখন এগুলো বুঝতাম না, আর টাকাও ছিল না। অন্য জায়গায় 12,000 টাকা রেন্ট দিয়ে থাকার চেয়ে নিজে বাড়ি কিনে মান্থলি 13,000 টাকা ইএমআই দেওয়া আমার কাছে বেটার অপশন মনে হয়েছিল। আস্তে আস্তে সুদ সহ যেই মেন অ্যামাউন্টটা আমি লোন নিয়েছি সেটা মিটিয়ে দেবো, ঝামেলা শেষ।
হুম,
হুম।
কিন্তু একদিন লোনের সব পেপারস নিয়ে আমি পড়তে বসলাম বন্ধুরা।
একদম একদম পারফেক্ট।
এই জন্যই জীবনে পড়াশোনা থামানো উচিত না বন্ধুরা। আমি সেদিন পড়ে কি জানলাম, এই যে 20 বছর ধরে 13,000 টাকা করে প্রতি মাসে আমি লোন শোধ করব, প্রথম 5 বছর সেই 13,000 টাকার মধ্যে সুদই থাকে 7-8 হাজার টাকা, আর যেই মেন অ্যামাউন্টটা তুমি লোন নিয়েছিলে সেখান থেকে কমে 3-4 হাজার টাকা করে। ফলে এই কমাস ধরে আমি 13,000 টাকা দিয়ে মেন যে অ্যামাউন্টটা লোন নিয়েছিলাম সেটা কিছুই কমাতে পারছি না, শুধু সুদ দিচ্ছি।
হুম
সুদ মানে ইন্টারেস্ট, বাই the way, English মিডিয়ামের ছেলেমেয়েরা যারা দেখছো।
<chuckles>
ব্যাংক জানে 20 বছর কেউ সময় লাগাবে না একটা লোন শোধ করতে, কয়েক বছর পরে সে লোন শোধ করে দেবে ওরা জানে। তাই প্রথম কয়েক বছরে শুধু সুদ নিচ্ছে, মেন অ্যামাউন্ট কমাচ্ছে না।
হুম হুম
বুঝলে খেলাটা? 20 বছরের শেষের দিকে এই 13,000 টাকার মধ্যে মেন অ্যামাউন্ট থেকে 7-8 হাজার টাকা কমে আর সুদ 3-4 হাজার টাকা।
একদম।
যেই টাকাটা আমি লোন নিয়েছি সেটা অনেক পরে শোধ হবে। এটা জানার পর তোমাদের ভাই নেক্সট 2 বছর নিজের শিল্পী সত্তা বেচে দিয়ে শুধু টাকা কামিয়ে ওই লোন আগে শোধ করেছে এবং একটা নমস্কার দিয়েছে, আর লোন না।
হুম।
সেম ট্র্যাপে ক্রেডিট কার্ডও তোমায় ফেলে, বলে যাও যা ইচ্ছে খরচা করো, পরে দিয়ে দিলেই হবে।
নমস্কার। হুম,
বাবা বাবা মায়ের চেয়ে বেশি
হুম।
সব ট্র্যাপে ফেলার
আপন যেন।
হ্যাঁ,
কিন্তু ওই যে নেবে প্রথমে সুদ, মেন অ্যামাউন্ট পরে আস্তে আস্তে নেবে।
চেষ্টা।
তাই ভালো করে না জানলে বুঝলে ক্রেডিট কার্ড না ভাই। অন the other hand তুমি যদি ভালো করে জানতে বুঝতে পারো, অনেকেই আছে যারা ক্রেডিট কার্ডের থ্রু আর্ন করে, তাই যাই করবে প্রপার বুঝে শুনে করবে। টাকা দিয়ে বাড়ি কেনা আর ভাড়া থাকার মধ্যেও একটা ডিবেট আছে। অনেকে মনে করে ভাড়া থাকা বেটার, অনেকে মনে করে লোন নিয়ে হোক যাই নিয়ে হোক বাড়ি কেনা বেটার।
একদমই তাই।
আমাকে জিজ্ঞেস করলে বলবো ডিপেন্ড করছে তোমার বয়সের উপর। তোমার বয়স যদি 30 বছরের কম হয়, তোমার মন মতো কোনো জব এখনো তুমি পাওনি, এখনো অনেক কিছু এক্সপ্লোর করার ইচ্ছা আছে, তাহলে আমি বলবো ভাড়া থাকাই বেটার। জায়গা যখন তখন চেঞ্জ করা যায়, মাথায় লোনের কোনো প্রেশার থাকে না। তোমার যদি হঠাৎ করে ইচ্ছা হয় যে আমি ডাল ভাত খাবো, এক বছর আমি চাকরি করবো না, ইউটিউবটা ট্রাই করে দেখি কিছু হয় কিনা, যদি অলরেডি লোন নিয়ে বাড়ি কিনে বসে আছো তখন এই ডিসিশনটা তোমার কাছে অনেক কঠিন হবে। অন the other hand তুমি যদি ভাড়া বাড়িতে থাকো, তোমার সেরকম কোনো প্রেশার নেই, ডাল ভাত খেয়ে তুমি চলে যাবে, তখন তুমি এই ডিসিশনগুলো নিতে পারবে, এক্সপ্লোর করতে পারবে নতুন নতুন জিনিস। অন্যদিকে সবকিছু সেটেলড হলে, তোমার কেরিয়ার, তোমার উপার্জন সবকিছু ঠিকঠাক হলে বাড়ি কেনাই বেটার আমার মতে। দেখো সব দেশের কালচার তো আলাদা, আমাদের দেশে নিজের বাড়ির একটা
একদম
হুম
ইমোশন আছে, একটা ভ্যালু আছে।
একদম একদম।
যেখানে লজিক তুমি লাগাতে পারবে।
হুম,
মোদ্দা কথা এটাই বলবো, খুব আর্লি এজে লোনের ফাঁদে পা দেবে না, that's it. আমি জানি আমাদের দেশে বড়লোক হওয়ার চেয়েও নিজেকে বড়লোক দেখানো বেশি ইম্পর্টেন্ট। সত্যি কথা বলতে বড়লোকরা নিজেদের ট্যাক্স বাঁচানোর জন্য দামি ব্র্যান্ডের জিনিসপত্র কেনে, না কিনলে ওই টাকা গভর্নমেন্টকে ট্যাক্স হিসেবে দিতে হবে। তাই নিজেদের শখ আহ্লাদ থাকলে সেই টাকাতে জামা কাপড় কিনে নেয়। অন্যদিকে ট্যাক্স ফ্যাক্সের কোনো ঝামেলা নেই, বড়লোকরা গুচি পড়ছে বলে আমাকেও গুচি পড়তে হবে, এটা একেবারে বোকামি। প্রচুর রিচ লোকেরা দেখবে ব্র্যান্ডের জামা কাপড় পরলেও ব্র্যান্ডের কোনো লোগো ফোগো নিজের জামা কাপড় পছন্দ করে না, কারণ ফ্রিতে কেন প্রমোট করবে। তাই একটা কথাই বলবো, নিজেকে বড়লোক দেখানোর পেছনে ছুটো না, বড়লোক
একদম একদম একদম।
একদমই তাই, একদম খুব দামি কথা।
হওয়ার পেছনে ছুটো। আর সবসময় মাথায় রাখবে টাকার চেয়েও অনেক ভ্যালুয়েবল জিনিস হলো সময়, এটা খুব দরকার মাথায় রাখা। আর তোমার মেজর মেইন ইনকামের পাশাপাশি তুমি যদি ছোটখাটো কিছু প্যাসিভ ইনকামেরও ব্যবস্থা করতে পারো তাহলে তো কোনো কথাই নেই। ধরো তুমি একটা দোকান খুললে, সেখানে একটু সময় দিলে প্রথমত, কিন্তু তারপরে আর যাওয়ার প্রয়োজন নেই তোমার রোজ রোজ সেখানে, কিন্তু সেখান থেকে মাসের শেষে একটা টাকা তোমার বাড়িতে চলে আসে। আপনি অ্যাক্টিভলি কোনো জায়গায় প্রেজেন্ট না থেকেও সেখান থেকে টাকা উপার্জন করছেন, মানে সেটা প্যাসিভ ইনকাম। মেইন ইনকামটা পাকাপোক্ত হওয়ার পরেই আপনি প্যাসিভ ইনকামের কথা ভাবতে পারেন। আর প্রচুর শিখবে, নিজের স্কিলটা সবসময় বাড়াতেই থাকবে, কথা নয় কাজটা যাতে তোমার বেস্ট হয়, তাহলে আজ নয় তো কাল তোমাকে টাকা উপার্জন করা থেকে কেউ আটকাতে পারবে না। একটা সময় পরে কাজ করার থেকে কাজ করানোতে বেশি ফোকাস হতে হবে তোমার। তো শুরু থেকেই অ্যাটিটিউড থাকলে খুব সমস্যা, আগে নিজে গ্রাউন্ডে থেকে সবকিছু বুঝে নিতে হবে, তারপর অন্য কাউকে কাজ দেবে।
একদম,
তাহলে আজকে যেটা শিখলাম, মানুষ কাজ করে যেই টাকাটা উপার্জন করে সেটা তাকে বড়লোক করে না, সেই টাকাটা সে কিভাবে কোথায় ইনভেস্ট করছে সেটা তাকে বড়লোক করে।
হুম, রাইট,
কেন নিজের টাকা ইনভেস্ট করবেন সেটাও বুঝলাম, ইনফ্লেশন বিট করা, নিজের টাকাটা বাড়ানো, তাই তো।
রাইট।
আর কি কি উপায়ে ইনভেস্ট করা যায় সেটাও বুঝলাম, বেটিং আর ট্রেডিং এক জিনিস নয় সেটাও বুঝলাম, ট্রেডিং কি জিনিস সেটাও বুঝলাম, নিজের টাকা খরচ করার সময় কি কি জিনিস মাথায় রাখা উচিত সেটাও বুঝলাম, আর এটাও বুঝলাম স্কিল, নলেজ, সময়ের ভ্যালু সবচেয়ে বেশি। টাকা তো একটা কাগজের টুল যেটাতে অনেক মজা করা যায় আর করাও উচিত।
একদমই তাই, ঠিক।
সবশেষে আমি মানি রিলেটেড কিছু বুক সাজেস্ট করে ভিডিওটা শেষ করবো। প্রথমে আমার খুব কাছের book Rich Dad Poor Dad আমি পড়ার জন্য সাজেস্ট করবো সবাইকে। টাকার ব্যাপার স্যাপারে ইন্ট্রোডাকশনের জন্য বেস্ট বুক। এটা পড়ার পর আরো কিছু পড়তে চাইলে Think and Grow Rich, Psychology of Money, এই দুটো বই তোমরা পড়তে পারো। দেখা হচ্ছে আরো একটা এপিসোডে আরো একটা বিষয় নিয়ে। ততদিন টাকা কামাও, বাড়াও, মজা করো। বাই।
তো দাদা খুব দামি কথা বলেছে যে বড়লোক হওয়ার থেকে দেখানোর থেকে বেশি মানে কথা না বলে কাজে করে দেখানোটাই বেটার। খুব ভালো কথা এটা। তো ভিডিওটা খুব ভালো লাগলো, আর যে কটা কথা বললো সব কটাই খুব দামি কথা।
তো আমি বলবো এরকম ভাবে যদি ওর ভিডিওগুলো তো আমি দেখি, যখনই দেখি, আজকে হয়তো আমি রিয়াকশানে বসে ওর ভিডিওগুলো দেখছি, কিন্তু একটা সত্যি কথা বললে ওর ভিডিও দেখতে কোনো ক্লান্তি বোধ আসে না। এই যে ও একটা মানি টাকা এত বড় একটা কনসেপ্ট নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছে বঙ্গাই, তো আপনি হাসি মজা 2 মিনিটের জন্য হলেও ওর চোখ সরাতে পারবেন না আপনি ওর ভিডিও থেকে। তো অ্যাকচুয়ালি এত কঠিন জিনিসকে ও এত সহজভাবে হ্যাঁ বুঝিয়ে দিল যে মানুষ হাসি হাসিতে ভালো জিনিস শিখে গেল।
খুব সহজভাবে বলে দিল,
মানে আমি বলবো এটা হয়তো রোস্টিং চ্যানেল ওর, কিন্তু ভিডিওগুলো অসাধারণ অসাধারণ হয়। আর এই ভিডিওটাকে আমি বলবো আপনারা ওর চ্যানেলে যান, ভিডিওটা দেখুন, আর আরো পাঁচজনকে মানে হ্যাঁ শেয়ার করুন।
একদম শেয়ার করুন।
কারণ এই ভিডিওটা আমি অন্য ভিডিও হয়তো বলবো না শেয়ার করতে, বা আপনার ভালো লাগলে শেয়ার করতে পারেন, কিন্তু এই ভিডিওটা শেয়ার করলে কি হবে, হ্যাঁ আরো পাঁচজন এই বিষয়টা জানতে পারবে।
খুব কাজের ভিডিওটা, ভীষণ কাজের। কারণ একটা কথা খুব ভালো বললো যে শুধু ইনকাম করলেই হবে না, আমি ইনকাম করার পর টাকাটা কোথায় ইনভেস্ট করছি এটা আমার মাথায় থাকতে হবে।
অনেকের হ্যাঁ এখনো
ভীষণ দামি কথা,
সরি আমাদের বাইরে কুকুর ডাকছে। তো এটাই বলবো, কি বলুন তো, আপনি এই ভিডিওটা আরো পাঁচজনের কাছে শেয়ার করুন। বঙ্গায়ের অনেক কিছু অনেক কিছু হ্যাঁ অনেক কিছু শেখার আছে।
অনেক কিছু শেখার আছে ভিডিওটা থেকে, জানার আছে
কারণ এই মানি বাঁচানো, সেভিংস বা ইনভেস্টমেন্ট এত বড় কনসেপ্ট ও এত সহজ ভাষায় বুঝিয়েছে যে অসাধারণ জিনিসটা। তো যাই হোক, আমাদের নতুন চ্যানেল, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই।
বলো,
তো বন্ধুরা এটাই বলার ছিল, ভিডিওটা খুব ভালো লাগলো, আপনারাও সবাই ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো অবশ্যই কমেন্ট বক্সে করে জানাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন, তাহলে এর পরবর্তী ভিডিও সেগুলো নিয়েই আমরা বানাবো। তো নমস্কার, ভালো থাকবেন।
ধন্যবাদ।